আজকেও হাজারো হাজার লাখো মানুষের সমারোহে সিরাজগঞ্জ বেলকুচির জমিন, ভৌরার জমিনে শুধু একটি কথা বলতে চাই, যারা আমার নবীকে শেষ নবী মানবে না, এই দেশে হিন্দুরা যেমনি বসবাস করে তাদের নেমপ্লেট আছে, খ্রিস্টান যেভাবে বসবাস করে তাদের আইডি কার্ড আছে। এই সমস্ত যারা আমার নবীকে শেষ নবী মানবে না, ওরা বাংলাদেশের নাগরিক হিসেবে থাকুক, আমাদের আপত্তি নাই, কিন্তু মুসলমান নেমপ্লেট ব্যবহার করে থাকতে পারবেন না। আমার নবী হলো শেষ নবী, নবীর পর আর কোন নবী আসবে? আসবে না। একটা নীতি করুন, সিদ্ধান্ত নিন। সব কিছুতে ছাড় দিলে চলবে না যে যার যার স্বাধীন মতো ইসলাম ব্যবহার করবে। এই একটা কথা প্রায় সময় শোনা যায় টকশোতে বসে বসে, যার যার পথ চলবে, যে যেটা মন সেটা বলুক, যে যেটা বলে বলুক, বাপদাদার ইতিহাস লেখুক আপত্তি নাই, নানার ইতিহাস লেখুক আপত্তি নাই, দাদির ইতিহাস লেখুক আপত্তি নাই, বংশের ইতিহাস লেখুক আপত্তি নাই, কিন্তু আমার নবীর জাত সিফতের বিরুদ্ধে সেই ইতিহাস রচনা করার চেষ্টা করবে, যেই কলম ধরে, যেই হাত দিয়ে নবীর বিরুদ্ধে লেখার চেষ্টা করবে, সেই হাত স্তব্ধ করে দিতে হবে। সুরের ধারা ভিন্ন হতে পারে, বাচনভঙ্গি ভিন্ন হতে পারে, স্টাইল ভিন্ন হতে পারে, কোরআন সব জায়গায় এক, ইসলাম এক, রাসূল এক, আল্লাহ এক। আল্লাহ হলেন আমাদের ইলাহ, রাসূল হলেন সৃষ্টির শ্রেষ্ঠ, কোরআন হলো আমাদের ধর্মগ্রন্থ, ইসলাম হলো আল্লাহর কাছে মনোনীত ধর্ম। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, রুহি, কলবি। ও আল্লাহ, তুমি আমারে দয়া করো, তুমি আমারে ক্ষমা করো, তুমি আমার চোখের মধ্যে বরকত দাও, তুমি আমার চোখের ভিতরে নূর জ্বালায়া দাও। জবানটা খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান, ঠিক কিনা? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, পাহাড়ে, বদরের মাঠে, একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একটাই, একসাথে মিলে মিশে এক ঠাঁই। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও।